আমাদের দিতে হচ্ছে একশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের সিটের জায়গায় নাম্বার না থেকে আমাদের থাকছে বক্স লেখা। তারপরে লাস্টের যে ছয় সিট ওইটা ছাড়া সিট দিতে চায় না। এখানে নানা ধরনের সমস্যা করে, মানে অভ্যন্তরীণ নানা তালবাহানা আছে যে এটা বলা হয়েছে, এই নোটিশ বাতিল হয়েছে, মানে এরকমের অনেক কথা কথা বলা হয়। পূর্বে এই ধরনের অনেক ঘটনা হয়েছে। তো আমাদের এক শিক্ষার্থীর সাথে এরকমের ঘটনা হয়েছে, তো তাদের এখানে বলার পর কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। এরপর মানে পরিপ্রেক্ষিতে যখন বিএম কলেজ থেকে বড় ভাইরা আসে, আসার পর তাদের সাথে কথা বলে এবং কথা বলার এক পর্যায়ে তারা মানে কোনো কিছুই মানতেছিল না। পরে মানে ছাত্ররা একটা সিদ্ধান্ত নেয় যে বাস আমরা বিএম কলেজের এরিয়া নিয়ে যাব, মানে তারপর ওইখান থেকে একটা সুরাহা হবে। কিন্তু এরপরই তারা মানে অ্যালান্স করে মানে সবার উপরে অ্যাটাক করে। অ্যাটাক করার এক পর্যায়ে মানে যে ছাত্রদের মারতেছিল, পরে তারা মানে প্রত্যেকটা ফেসবুক গ্রুপ যে আমাদের এই পার্শ্ববর্তী যারা আরো আরো প্রতিষ্ঠান আছে, বরিশাল বিশ্ববিদ্যালয় আছে, হাতেম আলী আছে, পলিটেকনিক আছে, তো সবাইকে সকলের ফেসবুক প্রোফাইলে যখন মানে পোস্ট দেওয়া হয় যে আমাদের উপর আক্রমণ হচ্ছে, সবাই জড়ো হন। এরপরেই এই শিক্ষার্থীদের অবস্থা।
ধন্যবাদ। আসলে তাদের একটি স্পষ্ট বার্তা, সেটা হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের যে ভাড়াটি যেভাবে নেওয়ার কথা সেভাবে আসলে তারা তারা নিচ্ছে না। এই স্পষ্ট বার্তাটি আসলে তারা চাচ্ছে এবং এটি কিন্তু একদিনের নয়, দীর্ঘদিনের, এমনকি আমাদেরকে জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। তারা বলছেন যে আসলে তাদের জন্য নির্ধারিত যে ভাড়াটি সেটি যেন নেওয়া হয়। তো আসলে সব মিলিয়ে একদিকে ভাড়ার জটিলতা, অপরদিকে শিক্ষার্থীদের সাথে দীর্ঘদিন এই শুধু বরিশাল নথুল্লাবাদ নয়, বরিশাল নথুল্লাবাদ, রূপাতলী থেকে শুরু করে অন্যান্য স্টেশনগুলোতে শিক্ষার্থীদের সাথে একটি দ্বন্দ্বে লিপ্তই হয়ে পড়ে, যে কারণে তীব্র ভোগান্তিতে পড়তে হচ্ছে সাধারণ যারা যাত্রী রয়েছে তাদের। কিন্তু একটি সুষ্ঠু কোনো সমাধান হয়নি। তবে আজকে আশা করা যাচ্ছে যে শিক্ষার্থীরা এবং বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য, অপরদিকে কোতোয়ালি মডেল থানা পুলিশ এবং মেট্রোপলিটন থানা পুলিশ যেভাবে বসছে এই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে হয়তো বা খুব দ্রুত সমাধান হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করবো বাসটির সামনের ফটক। আজকে এই
আমি দেখানোর চেষ্টা করতেছি এই যে ক্ষতিগ্রস্ত একটি বাস, তাওহিদ ক্লাসিক, ক্লাসিক নামের বাসটি, আর দোনো সাইডের গ্লাসই ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। সামনের মেইন গ্লাসটা ওটাও সেটাও ভেঙে গেছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা।
এবং ও নারী শিক্ষার্থী হেনস্থা সাথে জড়িত বাস কর্মচারী এবং সংশ্লিষ্টদের চব্বিশ ঘন্টার মধ্যে আইনের আওতায় আনতে হবে। এবং দুই নম্বর হলো আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের উপর হামলায় ঘটনায় আহত শিক্ষার্থীদের প্রাপ্য ক্ষতিপূরণ দিতে হবে।
এবং তিন নম্বর হলো বরিশাল বিভাগের সকল রুটে শিক্ষার্থীদের আইডি কার্ড প্রদর্শনপূর্বক বাস বাধ্যতামূলক হাফ পাস বাস্তবায়ন করতে হবে চব্বিশ ঘন্টার মধ্যে।
পালিয়ে যায় ওখান থেকে এবং কয়েকজন বলে যে আমরা ছিলাম না, আমরা ছিলাম না।
চার নম্বর হলো আঠাশ জানুয়ারি হামলার ঘটনায় অব্যাহতির পর আর কোনো শিক্ষার্থী বা যাত্রী হেনস্থার প্রমাণ পাওয়া গেলে সংশ্লিষ্ট বাসের বিরুদ্ধে তাহলে এই বাসের বিরুদ্ধে বাসের রুট পারমিট বাতিল করতে হবে এবং অভিযুক্তদের দৃষ্টি দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।
তারপরে আমরা সমস্ত গ্রুপে ইনফর্ম করে সমস্ত শিক্ষার্থীদের বিষয়টাকে বিষয়টা জানাই। জানানোর পরবর্তীতে বরিশাল বিএম কলেজের শিক্ষার্থীগণ, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীগণ, বরিশাল পলিটেকনিকের শিক্ষার্থীগণ, বরিশাল হাশেম আলী কলেজ এবং বরিশাল কলেজ সমস্ত শিক্ষার্থীগণ রূপাতলীতে এসে জড়ো হয়।
পাঁচ নম্বর হলো দ্রুত সময়ের মধ্যে নির্বাচিত বাস মালিক সমিতি কমিটি দিতে হবে।
জড়ো হওয়ার পরবর্তীতে পিছনে যে বাসটি দেখতে পাচ্ছেন, এটিকে আমরা ওখান থেকে টেনে রূপাতলী জিরো পয়েন্টে এনে অবস্থান করি এবং শিক্ষার্থী দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীরা কিছুটা ক্ষুব্ধ হয়ে বাসটির সামনে তার এখন আপাতত আমাদের শিক্ষার্থীদের মধ্য থেকে দশ দশ এগারো জনের মতো।
এবং ছয় নম্বর হলো আধুনিক বাস সেবা এবং ডিজিটাল ট্রাফিক আইন বাস্তবায়ন করতে হবে। সাত হলো প্রশিক্ষিত ড্রাইভার ও হেলপারের মাধ্যমে আধুনিক বাস সেবা চালু করতে হবে। আট নম্বর হলো বরিশালের সকল স্ট্যান্ডে চাঁদাবাজি, দখলদারিত্ব।